আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, মন্ত্রী কৃষ্ণেন্দুর কাছে বরাকের মানুষের প্রত্যাশা থাকবে বহুগুণ। নয় অথবা বারো আগস্ট মন্ত্রিত্বের শপথ, জোর গুঞ্জন। দিনক্ষণ নিয়ে কিছুই জানি না বললেন পাথারকান্দির বিধায়ক। বিধায়ক কৃষ্ণেন্দু পালের মন্ত্রিত্ব নিয়ে স্নায়ুর চাপ বাড়ছে করিমগঞ্জ সহ পাথারকান্দিবাসীর। জেলায় চাউর হওয়া খবর অনুযায়ী আগামী নয় অথবা বারো আগস্ট মন্ত্রী হিসেবে শপথ নেবেন পাথারকান্দির বিধায়ক। যদিও এই খবরের সরকারি কোনো পুষ্টি নেই, তবে প্রাপ্ত খবর অনুযায়ী এই স্বাধীনতা দিবসেই করিমগঞ্জ সরকারি স্কুলের মাঠে জাতীয় পতাকা উত্তোলন করবেন কৃষ্ণেন্দু। আর মন্ত্রী হিসেবে তার হাত ধরে জাতীয় পতাকা উত্তোলন প্রত্যক্ষ করতে অধীর অপেক্ষায় জেলার মানুষ। রাজ্য মন্ত্রিসভায় এবার স্থান পাচ্ছেন পাথারকান্দির টানা দুবারের বিধায়ক। তবে কবে নাগাদ হবে শপথ, এ নিয়ে নিশ্চিত কিছু এখন পর্যন্ত বলতে পারছেন না তিনি নিজেও। করিমগঞ্জের উন্নয়নকে অগ্রাধিকার দেওয়া বিধায়ক কৃষ্ণেন্দু এবার মন্ত্রী হিসেবে গোটা রাজ্যের উন্নয়নে তৎপর হবেন। উল্লেখ্য, পরপর দুবার পাথারকান্দিতে বিধায়ক নির্বাচিত হয়ে নজির সৃষ্টি করেছেন কৃষ্ণেন্দু পাল। এর আগে লাগাতার কেউ দুবার পাথারকান্দি থেকে বিধায়ক নির্বাচিত হতে পারেননি। পাথারকান্দি বিধানসভা কেন্দ্রকে তিনি কংগ্রেস মুক্ত করেছেন। বর্তমানে সেখানে কংগ্রেসের সংগঠন নড়বড়ে, এজন্য অক্লান্ত পরিশ্রম করতে হয়েছে তাকে। তার সময় গত সাড়ে সাত বছরে উল্লেখনীয় উন্নয়ন হয়েছে পাথারকান্দিতে। রাস্তাঘাট, পানীয় জল, শিক্ষা ব্যবস্থা, নতুন স্কুল ভবন নির্মিত হয়েছে। শীঘ্রই তৈরি হবে কৃষি বিশ্ববিদ্যালয়। বিজেপি বিধায়কের কঠোর মনোভাবের জন্য অসামাজিক কার্যকলাপ কমেছে। সমাজ বিরোধীদের বিরুদ্ধে বিধায়কের কঠোর অবস্থান, এলাকায় শান্তির পরিবেশ ফিরে এসেছে। তার প্রতি স্বতঃস্ফূর্ত সমর্থন রয়েছে আপামর জনগণের। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন সরকারে কৃষ্ণেন্দু পালকে মন্ত্রী করতে পাথারকান্দি সহ জেলার বিভিন্ন এলাকা থেকে জোরালো দাবি উঠেছে। এবার মুখ্যমন্ত্রী জেলাবাসীর দাবি মেনে তাকে মন্ত্রিসভায় স্থান দিচ্ছেন। এখন শপথ গ্রহণের অপেক্ষা। বিধায়ক কৃষ্ণেন্দু পালের প্রচেষ্টায় কৃষি বিশ্ববিদ্যালয় ছাড়াও আঠারো দশমিক সাত চার কোটি টাকা মঞ্জুর হয়েছে পাথারকান্দিতে ইন্ডাস্ট্রিয়াল এস্টেটের জন্য। পাথারকান্দির শিপিনজুরিতে ইন্ডাস্ট্রিয়াল এস্টেট গড়ে তোলার লক্ষ্যে কৃষ্ণেন্দু পালের বিশেষ প্রচেষ্টা বাস্তব রূপ লাভ করেছে। ইন্ডাস্ট্রিয়াল এস্টেট স্থাপনের জন্য ইতিমধ্যে সরকার অনুমোদন দিয়েছে। বিধায়ক কৃষ্ণেন্দু পাল এজন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। কেন্দ্র সরকারের এই পদক্ষেপ পাথারকান্দির উন্নয়নে আরেকটি মাইল ফলক। এর ফলে পিচ পড়া পাথারকান্দি সহ সমগ্র জেলার আর্থসামাজিক উন্নয়নের পথ প্রশস্ত হবে। ইন্ডাস্ট্রিয়াল এস্টেটে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে বহু বেকার যুবক যুবতী কর্মসংস্থানের সুযোগ পাবেন।
বিশ্বস্ত সূত্রের খবর অনুযায়ী আগস্ট মাসের প্রথম সপ্তাহেই হয়তো জানা যাবে শপথ গ্রহণের নির্দিষ্ট তারিখ। এদিকে মন্ত্রী কৃষ্ণেন্দুকে করিমগঞ্জে স্বাগত জানাতে নানা পরিকল্পনাও করে রাখা হয়েছে ইতিমধ্যে। তাকে জেলায় চোখ ধাঁধানো সংবর্ধনা জানাতে হবে সুবিশাল বাইক র্যালি, থাকবে আরও নানান কার্যক্রম। প্রস্তুতি চূড়ান্ত করে সবাই এখন শুধু শপথের অপেক্ষায়। অপরদিকে উপনির্বাচন নিয়ে চার আগস্ট বিরোধী ঐক্যমঞ্চের বৈঠক। মুখ্যমন্ত্রী আমিষ না নিরামিষ খাবেন জনগণের চিন্তার বিষয় নয় বললেন ভূপেন বোরা। আগামীতে ক্যাবিনেট বৈঠকে আমিষ খাবারের আয়োজন করা যাবে না, কেবল সাধারণ নিরামিষ আহারের ব্যবস্থা করতে হবে। সোমবার জেলা শাসক সম্মেলনে এই নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। এমনকি দশটির বেশি গাড়ি কনভয় তিনি ব্যবহার করবেন না বলেও জানিয়ে দিয়েছেন। জেলা শাসক সম্মেলন ও ফেসবুক লাইভে করা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্যকে কটাক্ষ করে প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা বলেন, মুখ্যমন্ত্রী কোথায় গিয়ে কি খাবেন, তার সঙ্গে কোটি গাড়ির কনভয় যাবে, এসব জনগণের আলোচনা বা চিন্তার বিষয় নয়, এটা মুখ্যমন্ত্রীর নিজের চিন্তার বিষয়। মুখ্যমন্ত্রীর ফেসবুক লাইভকে নাটক আখ্যা দিয়ে বোরা বলেন, মুখ্যমন্ত্রী ফেসবুক লাইভে যেসব কথা বলেন তা রাজ্যের জনগণের জীবন ধারণ বা জীবন প্রণালীর সঙ্গে সম্পর্কিত নয়। বিজেপি সরকারের ব্যর্থতা আড়াল করা এবং মূল সমস্যা থেকে জনগণের দৃষ্টি সরাতেই এসব কথাবার্তা বলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, রাজ্যের মূল সমস্যা হচ্ছে ছয় জনগোষ্ঠীর জনজাতিকরণ, চা শ্রমিকদের মজুরি বৃদ্ধি, সাঁইত্রিশ লক্ষ বেকারের কর্মসংস্থানের বিষয় ইত্যাদি। এসব গুরুত্বপূর্ণ সমস্যা আড়াল করার লক্ষ্যেই মুখ্যমন্ত্রী খাদ্য, কনভয় ইত্যাদি নিয়ে আলোচনা করেন। মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে বোরা বলেন, চিকিৎসকরা হয়তো তাকে নিরামিষ খাবার গ্রহণের পরামর্শ দিয়েছেন, তাই তিনি আমিষ না খাওয়ার কথা বলছেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রী, মন্ত্রী, আমলা অফিসার সভা সমিতিতে কি খাদ্য খাবেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে এসপি, ডিসি সহ কোটি গাড়ির কনভয় যাবে তা জনগণের আলোচনার বিষয় নয়। অন্যদিকে পাঁচ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে কংগ্রেস একা লড়বে না, বিরোধী ঐক্যমঞ্চকে সঙ্গে নিয়ে লড়বে। সে নিয়ে ঐক্যমঞ্চের বৈঠক অনুষ্ঠিত হচ্ছে চার আগস্ট। এই বৈঠকে পাঁচ কেন্দ্রের উপনির্বাচন নিয়ে আলোচনা হবে বলে জানান প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। কংগ্রেস নেতার মতে, পাঁচ কেন্দ্রের উপনির্বাচনে কংগ্রেস জয়ী হলেও সরকার পরিবর্তন করতে পারবে না, তবে কংগ্রেস শক্তিশালী হবে, বিধানসভায় কংগ্রেসের শক্তি বৃদ্ধি হবে। তিনি বলেন, বিরোধী ঐক্যমঞ্চের প্রতিটি দল যদি নিজেদের সাংগঠনিক শক্তি বৃদ্ধি করে, সেখানে কংগ্রেসের আপত্তির কিছু নেই। প্রত্যেক দলেরই নিজস্ব পরিকল্পনা থাকে, সেখানে কংগ্রেস কখনো বাধা দিতে পারে না বলে মন্তব্য করেন তিনি। ভূপেন বোরা বলেন, উপনির্বাচন নিয়ে চার আগস্ট বিরোধী ঐক্যমঞ্চের বৈঠকে আলোচনা হবে, সেখানে উপনির্বাচন নিয়ে ঐক্যমঞ্চ সিদ্ধান্ত গ্রহণ করবে।
অপরদিকে উত্তর পূর্বের বিমান যাত্রীদের বিশেষ ছাড় দিতে কেন্দ্রীয় মন্ত্রীকে সুস্মিতার চিঠি। শিলচর সহ উত্তর পূর্ব থেকে দেশের অন্যান্য জায়গায় বিমানে ভ্রমণ করতে হলে যাত্রীদের অস্বাভাবিক ভাড়া গুনতে হয়। এ নিয়ে গভীর উদ্বেগ ব্যক্ত করে কেন্দ্রীয় অসামরিক পরিবহন মন্ত্রী কে রামমোহন নাইডু এবং উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রী জ্যোতিরাদিত্য মাধবরাও সিন্ধিয়াকে চিঠি লিখলেন রাজ্যসভা সদস্য সুস্মিতা দেব। সাংসদ সুস্মিতা দেব কেন্দ্রীয় অসামরিক পরিবহন মন্ত্রী রামমোহন নাইডুকে লেখা চিঠিতে উল্লেখ করেছেন, দক্ষিণ আসামের বরাক উপত্যকা উত্তর পূর্বের একটি প্রত্যন্ত এলাকা। বরাক উপত্যকার তিন জেলা বর্ষা মরশুমে যোগাযোগ ব্যবস্থা একেবারে বিচ্ছিন্ন হয়ে পড়ে, তখন একমাত্র ভরসা করতে হয় বিমানের উপর। সুস্মিতা কেন্দ্রীয় মন্ত্রীকে জানান, এই এলাকায় উন্নতমানের চিকিৎসা কেন্দ্র, শিক্ষা এবং চাকরির সুযোগের অভাবে উপত্যকার মানুষকে ঝুঁকি নিয়ে দেশের অন্যত্র যেতে হয়। বর্ষা মরশুমে এই অঞ্চলের ছয় নং জাতীয় সড়ক সহ রেল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এছাড়াও শিলচর সৌরাষ্ট্র মহাসড়ক এখনও অসম্পূর্ণ, ফলে জরুরিভাবে অত্যাধিক বিমান ভাড়া দিয়ে যাত্রা করতে হয়। সুস্মিতা বরাক উপত্যকা সহ উত্তর পূর্বের এই পরিস্থিতির জন্য যাত্রীদের বিশেষ ছাড় দেওয়ার জন্য অসামরিক পরিবহন মন্ত্রীর কাছে আর্জি জানিয়েছেন। সাংসদ চিঠিতে আরও একটি বিষয় উল্লেখ করে বলেছেন, শিলচর বিমানবন্দর থেকে পর্যাপ্ত যাত্রী থাকা সত্ত্বেও আগরতলা গুয়াহাটি এবং শিলচর গুয়াহাটির মধ্যে সমদূরত্ব থাকা সত্ত্বেও বিমান ভাড়ায় ফারাক অত্যন্ত বেশি। এই অসুবিধার কথা বিবেচনা করে রেহাই মূল্যে টিকিট বিক্রির অনুরোধ জানিয়েছেন তিনি। অপরদিকে ধলাইয়ে উপনির্বাচনকে কেন্দ্র করে খসড়া ভোটার তালিকা প্রকাশ করল কাছাড় জেলা নির্বাচন কর্তৃপক্ষ। প্রকাশিত তালিকা অনুযায়ী দুইশো আট ভোট কেন্দ্রের ভোটদাতা হলেন এক লক্ষ ছিয়ানব্বই হাজার সাতশো বাহাত্তর জন। জানা গেছে, ডিলিমিটেশন নয়, পুরনো বিধানসভা এলাকার ভিত্তিতেই হচ্ছে ধলাই উপনির্বাচন। সে অনুযায়ী মঙ্গলবার খসড়া ভোটার তালিকা প্রকাশ করে উপনির্বাচনের দিকে এক কদম এগোল কাছাড় জেলা নির্বাচন কর্তৃপক্ষ। পুরনো বিধানসভা এলাকার ভিত্তিতেই যে হচ্ছে উপনির্বাচন তা এক প্রকার নির্ধারিত ছিল। মঙ্গলবার ওই বিধানসভা এলাকার দুইশো আটটি পোলিং স্টেশনের অধীনে প্রায় দুই লক্ষ ভোটারের তালিকা প্রকাশ করে তাতে কার্যত সিলমোহর দেওয়া হয়। উপনির্বাচনকে সামনে রেখে খসড়া ভোটার তালিকা প্রকাশের পরদিন অর্থাৎ আজ থেকেই দোলাইয়ের প্রকাশিত খসড়া ভোটার তালিকা সংক্রান্ত দাবি আপত্তি জমার পর্ব শুরু হয়েছে। চলবে দশ আগস্ট পর্যন্ত। বিশ আগস্ট চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে জেলা নির্বাচন কর্তৃপক্ষ। খসড়া ভোটার তালিকা অনুযায়ী তফসিলি সংরক্ষিত দোলাই বিধানসভা কেন্দ্রে দুইশো আটটি ভোট কেন্দ্র রয়েছে। ভোটারের সংখ্যা এক লক্ষ ছিয়ানব্বই হাজার সাতশো বাহাত্তর জন। এর মধ্যে নিরানব্বই হাজার চারশো একত্রিশ জন পুরুষ ভোটার, সাতানব্বই হাজার তিনশো চল্লিশ জন ভোটার হলেন মহিলা। তৃতীয় লিঙ্গের ভোটার মাত্র একজন। জেলা নির্বাচন আধিকারিক জানিয়েছেন, এখন খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। দাবি আপত্তি পর্ব শেষ হওয়ার পর বিশ আগস্ট চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে।
চূড়ান্ত তালিকার ভিত্তিতেই হবে উপনির্বাচন। উল্লেখ্য, দোলাই সহ রাজ্যের পাঁচ বিধানসভা কেন্দ্রে হচ্ছে উপনির্বাচন। অন্য আসনগুলো হল সামাগুড়ি, বিহালি, সিদলি, বঙ্গাইগাঁও। সবকটি আসনেই একুশের বিধানসভা নির্বাচন এলাকার ভিত্তিতেই হবে উপনির্বাচন। ফলে উপনির্বাচনের জন্য ফের নতুন করে ভোটার তালিকা প্রকাশ করা হচ্ছে। এর মধ্যে দোলাইয়ে খসড়া ভোটার তালিকা প্রকাশ করে নির্বাচন কেন্দ্রিক কাজ কিছুটা এগিয়ে নিল কাছাড় প্রশাসন। কাছাড় জেলা প্রশাসন আধিকারিক জানিয়েছেন, দাবি আপত্তি দাখিলের পালা শুরু হয়েছে। আজ থেকে জেলা নির্বাচন কার্যালয়ের নির্দিষ্ট ফরমে দাবি আপত্তি জানাতে পারবেন ভোটাররা। তিনি এও জানান, স্পর্শকাতর বা অতি স্পর্শকাতর ভোট কেন্দ্র এখনও চিহ্নিত করা হয়নি, এমনকি মডেল পোলিং স্টেশনও নির্ধারণ করা হয়নি। তবে নির্বাচনের আগে যথাসময়ে তা সেরে নেওয়া হবে। অপরদিকে উনিশশো পঁয়ত্রিশ সালের মুসলিম ম্যারেজ অ্যাক্ট বাতিলের সরকারের সিদ্ধান্তে এবার গর্জে উঠল মুসলিম সমাজ। মুসলিম বিবাহ ও বিবাহ বিচ্ছেদ আইন বাতিল করার রাজ্য সরকারের সিদ্ধান্তের বিরোধিতায় মাঠে নামলেন মুসলিম সমাজের সচেতন লোকেরা। এই আইন বহাল রাখার দাবিতে আওয়াজ তুললেন মুসলিমরা। মঙ্গলবার সোনাই সার্কল অফিসারের মাধ্যমে এ সংক্রান্ত একটি স্মারকপত্র পাঠানো হয়েছে মুখ্যমন্ত্রীর কাছে। এর আগে সোনাই ক্লাবে সাংবাদিক বৈঠক ডেকে একাধিক বক্তা রাজ্য সরকারের সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানিয়েছেন। বৈঠকে কাছাড় জেলা আহলে সুন্নত ওয়াল জামাতের সাধারণ সম্পাদক মাওলানা নাজির হোসেন মজুমদার বলেন, উনিশশো পঁয়ত্রিশ সাল থেকে মুসলিম বিবাহ ও বিবাহ বিচ্ছেদ আইন চলে আসছে দেশে। রাজ্য সরকারের আচমকা এই আইন বাতিলের সিদ্ধান্তকে তিনি ধিক্কার জানান। বলেন, মুসলিম ম্যারেজ অ্যাক্টের মাধ্যমে সমগ্র দেশে সুষ্ঠুভাবে বিবাহ পঞ্জীয়ন ও বিচ্ছেদ প্রক্রিয়া চলে আসছে। কাজীদের মাধ্যমে ধর্মপ্রাণরা সহজেই এই কাজ সম্পাদন করে আসছেন। তাই ধর্মীয় আইনের উপর সরকারের হস্তক্ষেপ না করাটাই উচিত। রাজ্য সরকারের এই সিদ্ধান্তকে পুনর্বিবেচনা করতে তিনি অনুরোধ জানান। সোনাবাড়িঘাট জিপির প্রাক্তন সভাপতির প্রতিনিধি তথা রাইট ওয়ে ফাউন্ডেশনের সম্পাদক শামসুল ইসলাম বড়ভূইয়া, আজিজুর রহমান, বাবুল হোসেন লস্কর ও জেলা আমসুর সাধারণ সম্পাদক মেহবুব আলম লস্কররা বলেন, সরকার বাল্যবিবাহের বিরুদ্ধে আরও কঠোর হোক, এতে তাদেরও সমর্থন থাকবে। তবে বাল্যবিবাহ বন্ধের নামে উনিশশো পঁয়ত্রিশ সালের মুসলিম ম্যারেজ অ্যাক্ট বাতিলের তীব্র বিরোধিতা করেন। তারা বলেন, মুহাম্মদন আইন অনুযায়ী মুসলিম বিবাহ ও বিবাহ বিচ্ছেদ প্রথা চলে আসছে, আর এতে ভারতীয় সংবিধানও স্বীকৃতি দিয়েছে। তাই রাজ্য সরকারকে এই সিদ্ধান্ত প্রত্যাহার করার দাবি জানিয়ে মুসলিমদের ধর্মীয় অনুভূতিতে আঘাত না হানতে জোরালো দাবি জানান তারা। উল্লেখ্য, গত আঠারো জুলাই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন রাজ্য ক্যাবিনেট মুসলিম বিবাহ ও বিবাহ বিচ্ছেদ আইন বাতিলের সিদ্ধান্ত নেয়। আগামী বিধানসভা অধিবেশনে এই আইন বাতিল করতে বিল আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ নিয়ে মুসলিম সমাজে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।